আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওতে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছেন বাংলাদেশের পরিস্থিতি খুব একটা ভালো না। চুরি, ছিনতাই, ধর্ষণ হরহামেশা লেগেই আছে। এটা নিয়ে Dr Younus সরকার কাজ করতেছে, কিন্তু বিএনপি নির্বাচন নিয়ে বেশি কথা বলতেছে। জনগণ নির্বাচন চাই, এটা নিয়ে তারা উঠে পড়ে লাগছে। নেতাকর্মীরা যত কথাই বলুক, উপর থেকে যদি কোনো কথা না আসে এটাকে আমরা খুব একটা গ্রহণযোগ্যতা দেই না। যেমন ধরেন আপনাদের তারেক জিয়া, তার উপরে যে যিনি আছেন বেগম জিয়া, হুম তিনি অসুস্থ ছিলেন ফ্যাসিস্টের আমলে, তাকে বাইরে চিকিৎসার জন্য কোনো প্রকারের কোনো কার্যক্রম করতে দেওয়া হয় নাই। কিন্তু Dr Younus সরকারে আসার পরে বেগম জিয়াকে কিন্তু একটা চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন। তিনি লন্ডনে আছেন, ছেলের সাথেও সাক্ষাৎ করছেন অনেক দিন পর। এই সুযোগটা দিয়েছে ছাত্র জনতা। এটাকে কেউ কেউ অস্বীকার করতে পারবেন? কেউ অস্বীকার করতে পারবে না। এইবার বেগম জিয়ার বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। তিনিও একই সুরে সুর মিলালেন এবং ডক্টর ইউনূসকে কড়া বার্তা দিয়ে যে কথাগুলো তিনি বলছেন, আমি মনে করছি একজন দেশের নাগরিক হিসেবে বেগম জিয়ার সেই বক্তব্যটি আপনার জানা দরকার। অনুরোধ করতেছি অনুরোধ করতেছি বেগম জিয়ার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। তার আগে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। চলেন বেগম জিয়া কি বলল ডক্টর ইউনূসকে এবং দেশের এই অবস্থা নিয়ে একটু বিস্তারিত জেনে আসি।
দীর্ঘ ফ্যাসিবাদী বিরোধী সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টের ফ্যাসিবাদী শাসকদের নির্মম ভয়াবহ দমননীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি। দীর্ঘ পনেরো বছর গণতন্ত্রের জন্য, আমার মুক্তির জন্য আপনারা যে নিরন্তর সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় সোয়া লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, এখন আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন। আপনাদের এ ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে। দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে।
আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে। একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তাদের কাছে জনগণের প্রত্যাশা, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা। আমার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনাদের সকলকে সাথে সঙ্গে নিয়ে নিরন্তর কাজ করে দলকে সুসংহত করেছেন। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরও উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনকার সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়। আমাদের সব সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই উক্তি মনে রাখা দরকার, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। বাংলাদেশের সর্বস্তরের মানুষ, বিশেষ করে তরুণ সমাজ, আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে। এখনও ফ্যাসিস্টদের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। আসুন আমরা আগামী দিনগুলোতে শহীদ জিয়াউর রহমানের স্বপ্নের আধুনিক, সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করি এবং এত ত্যাগের বিনিময়ে প্রাপ্ত এ অর্জনকে সুসংগত এবং ঐক্য ঐক্যকে আরও বেগবান করি।
আমি যুক্তরাজ্য থেকে অসুস্থ অবস্থায় আপনাদের আহ্বান জানাতে চাই, আসুন জনগণকে সম্পৃক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পূর্বের ন্যায় আন্দোলন, সংগ্রাম ও রাষ্ট্র পরিচালনায় নেতৃত্ব প্রদানে আরও ঐক্যবদ্ধ এবং সুসংগতভাবে গড়ে তুলি। আপনাদের মাধ্যমে ছাত্র, যুবক সহ দেশবাসীর কাছে আহ্বান রাখতে চাই, আসুন প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে, বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি।
সম্মানিত দর্শক মণ্ডলী, বেগম জিয়ার কথাগুলো আপনারা শুনলেন। দেশের মানুষ নির্বাচন চায়। এই পর্যন্ত যারা দেখতেছেন আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কি আসলেও নির্বাচন চান খুব দ্রুত? এটা আপনি কি চান, যে সংস্কার নাকি নির্বাচন? একটু কমেন্ট করে জানাবেন। বেগম জিয়া অতীত হয়তো ভুলে যাননি তিনি, অবশ্যই ছাত্র জনতাকে ক্রেডিট দিতে হবে যে তারা এই গণ অভ্যুত্থানটা করেছে। তাছাড়া এই যে বাবর সাহেব যিনি আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বিএনপির সময়ে, তো তিনিও কিন্তু কারাগারেই ছিলেন, কিন্তু ছাত্র জনতার এই অভ্যুত্থানে তিনিও মুক্তি পেয়েছেন, মুক্ত বাতাসে এসেছেন। তিনিও গতকালকার একটি বক্তব্যতে তিনি বলেছেন যে তিনিও নির্বাচন চান। এখন আমার প্রশ্ন একটাই যে যদি আপা যদি ক্ষমতায় থাকতো তাহলে তারও চারটা বছর বিএনপিকে এইভাবেই কাটাতে হতো, তারপরে হয়তো তারা ক্ষমতায় আসার চিন্তা করত। এই চার বছরের ভিতরে কি দুই বছর সময়ও কি ডক্টর ইউনূসকে দেওয়া যায় না? জনগণ এতই নির্বাচন চাচ্ছে, এই জিনিসটা আমার বুঝে আসে না। আপনারা যে মুক্ত বাতাসে ঘুরতেছেন, কথা বলতেছেন, মিছিল মিটিং আন্দোলন করতেছেন, এটাকে আগে করতে পারতেন? বেগম জিয়াও সেই সুরেই সুর মিলাইলেন, ডক্টর ইউনূসকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়ে নির্বাচন চায় জনগণ, এবং তার উদ্দেশ্য অনেক কথাই তিনি বললেন। এখন যেটা বিষয় হয়ে দাঁড়াইছে যে জনগণ করবে তো করবে তা কি, এদিকে উপদেষ্টা নাহিদ ভাই তিনি পদত্যাগ করছেন, তারা নতুন দল নিয়ে আসতেছে, বাংলাদেশের রাজনীতিতে একটা আলাদা মোড় দিতে যাচ্ছে সমন্বয়করা। তো আপনি কি মনে করেন এটা কি ভালো দিক হিসেবে দেখছেন, বা তারা কি আসলেও দল গঠন করতে পারবে, ক্ষমতায় আসতে পারবে? এটা যদি হয়ে যায় তাহলে একটা অন্যরকম হয়ে যাবে, কিন্তু এটা কি আসলেও সম্ভব? ফিফটি ফিফটি বাংলাদেশের মানুষ নৌকা এবং ধানের শীষকে পছন্দ করে, অন্য দলকে নতুনভাবে সাপোর্ট করতে পারবে? ভিপি নূরের উদাহরণ অনেকেই টানে যে ভিপি নূরও খুব জনপ্রিয় ছিল, হ্যান ছিল ত্যান ছিল, কিন্তু কিছুই তো করতে পারে নাই, তার লিয়াজুর রাজনীতিই করতে হচ্ছে।
তো এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। বাকি বেগম জিয়ার বক্তব্য শুনে আপনার কি মনে হলো, আপনার কি মতামত, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।